3 ঘন্টা যাবত দাঁড়ায় রইলাম, কিন্তু আর বন্ধুর খবর নাই, বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো অনেকদিন পর একটু ঘুরতে যাব, এই কারণে ছোট ভাই আর আমি রেডি হইতেছি। আমি এখানে টাকা রাখলাম, আর এখানে ব্যাগে কোথা কাপড় গোছানো প্রায় আমাদের শেষ। তো আলহামদুলিল্লাহ ভোর রাত্রে আমরা সব কোথা কাপড় গায়ে দিয়ে ভোর ভোর বাইর হয়ে গেলাম, গাড়ি ধরতে হবে। দোনো ভাই আসলে প্রচুর পরিমাণে এক্সাইটেড ছিলাম, তো জানি না ভাগ্যে আছে কিনা, এটা কি কারণে বললাম সামনে তোমাদেরকে বলতেছি। তো গাড়ি একটা ছোট ভাই ডাকলো, কিন্তু গাড়িটা যাবে না বলছে। তো ছোট ভাই এখানে অনেকক্ষণ পায়ে দাঁড়িয়ে রইলাম গাড়ি পাইতে, তারপরেও মনে প্রচুর পরিমাণে দোনো ভাইয়ের হাসি ছিল, ইনশাল্লাহ আজকে ঘুরতে যাব, কিন্তু এরকম কিছু হবে জীবনেও কল্পনা করিনি। তো কি ফাইনালি একটা গাড়ি পেয়ে গেলাম। আর দোনো ভাই প্রচুর পরিমাণে আসলে এক্সাইটেড ছিলাম যেতে পারবো, কিন্তু হোটেলে এসে খানা খাওয়ার পরে এবার শুনতেছি ওরা আসতে পারতেছে না, ওরা কল ধরতেছে না বন্ধুরা। এই কারণে প্রায় 3টা ঘন্টায় আমরা উঠতেছি ওদের জন্য, কিন্তু ওরা আসলো না। এই কারণে এত খারাপ লাগলো তোমাদেরকে।